সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে আখেরাতকে বিশ্বাস করতে হবে। আর যারা মুনাফিক, এরা আখেরাতকে বিশ্বাস করে না। তারা বলে আমরা আখেরাতের প্রতি, আল্লাহর প্রতি ঈমান আনিয়েছি, অথচ তারা ঈমানদার নয়। বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন, প্রকৃত তারা ঈমানদার নয়। দুই নম্বরে ধোঁকাবাজ। দুই নম্বর কি? ধোঁকাবাজ। সমাজে ধোঁকাবাজ নাই? দরকার আছে না নাই? ধোঁকাবাজ। আমরা এক সময় ছোট্টবেলায় আমরা দোস্ত পাতাইতাম, মিতে পাতাইতাম, কানি আঙ্গুলে কানি আঙ্গুলে মিলকি টান দিলে দোস্ত হয়ে গেল। দেখি হুজুর আঙ্গুল দেন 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 দেন, এই এই দেখেন, এই দেখেন, এই যে এই যে দোস্ত হয়ে গেল। আমার ভাই, এখন কিন্তু এই সিস্টেম নাই আর, ওই ছেলে খেলা এখন নাই। এখন আত্মীয়তার মধ্যে এরকম কিছু সম্পর্ক হয়, গাঢ় হয়ে যায় যে ওই গ্রামের একজন আর এই গ্রামের একজন, দুই বুড়ার মধ্যে সম্পর্ক হয়ে গেল। পরে দেখা যায় যে এই বুড়া ওই বুড়ার পরিবার, এ পরিবার ও পরিবার, আসা যাওয়া চলছে, সম্পর্ক একেবারে গাঢ়। কথা কন আমার ভাইয়ারা, এই যে ধোকাবাজ, দেখেন দেখেন কি রকম ধোকাবাজ। ওই গ্রামের বুড়া এই গ্রামের বুড়ার সাথে যে দোস্ত, একদিন বিকাল বেলা এসে বলল, দোস্ত আমার খুব ঠেকা ঠুকা, কিছু টাকা ধার দিলে ভালো হতো। কয় কত লাগবে? কয় পাঁচ হাজার টাকা নিয়ে বললেন, বন্ধু ও দোস্ত, আপনি যে আমার উপকারটা করলেন, এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। কি কইছে? আপনি যে আমার উপকারটা করলেন না, এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না। আমার ভাইজান, তিন মাস পরে যে টাকা, এই যে এই গ্রামে যে লোক টাকা দিছে না, ও টাকা নিয়ে তোর বাড়িতে গেছে। এখন কয়, বন্ধু ওই যে আমার টাকাটা নিলেন, এটা দিলে ভালো হতো, তার কারণ আমি একটু বিপদের মধ্যে আছি। কয় কি কন আপনি? আমি যেদিন টাকাটা নিয়েছি সেদিন কি করছি যে এই ঋণ আমি জীবনেও, কথা কেন, এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো। আপনি কোন আক্কেলে, আপনার আক্কেল জ্ঞান আছে, কোন আক্কেলে আপনি টাকা বলিয়ে আসছেন? তাহলে কন, এটা ধোকাবাজ না? এটা ইন্টারন্যাশনাল ধোকাবাজ। এইরকম ধোকাবাজ মানুষ আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করে আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ পাক বললেন সূরা বাকারার নয় নম্বর আয়াতে, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।
আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আল্লাহ এবং মুমিনগণকে তাহারা প্রতারিত করিতে চায়, অথচ তাহারা যে নিজেদেরকে ভিন্ন, নিজেদের ভিন্ন অন্য কাউকে প্রতারিত করতে পারে না। তারা মুমিনদেরকে, আল্লাহকে আর মুমিনদের কি করতে চায়? প্রতারিত, ধোকায় ফেলতে চায়। মানে বুঝাচ্ছে যে আমরাই চালাক বেশি, মৌলবীরা অত চালাক না, মুমিনেরা চালাক না, আল্লাহর চাইতে আমরাই বেশি মাতবরি করি। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আসলে প্রকৃত বোকা হচ্ছে তারাই যারা বলে মুমিনদেরকে আল্লাহদের আল্লাহকে আমরা প্রতারিত করতেছি, কিন্তু আসলে তারা নিজেরাই প্রতারিত হচ্ছে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে জানিয়ে দিলেন, তাহারা নিজেরাই নিজেদেরকে প্রতারিত করে, তারা নিজেরাই নিজের পায়ে কুড়াল মারে। আল্লাহ এবং মুমিনদের তারা কোনো ক্ষতি করতে পারে না। যারা মুমিন, মুমিনদের কে আছেন? ধরে কোন, মুমিনদের সাথে কে আছেন? মুমিনদের সাথে আল্লাহ আছেন। কথা কোন ঠিক কিনা? মুমিনদেরকে কারা কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। আল্লাহ পাক স্পষ্ট বলছেন যে বান্দা, মুমিনদেরকে সাহায্য করা বিপদে আপদে বালা মুসিবতে মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য হক। স্পষ্ট কথা। রব্বুল আলামিন বললেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা মুমিন, মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য হক হয়ে যায়, আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, দায়িত্ব এসে যায়। মুমিনদেরকে সাহায্য করা ওয়াজিব কার? আল্লাহর জন্য। মুমিন যখন বিপদগ্রস্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি রব্বুল আলামিন তোর জন্য আছি, বিধায় চিন্তা নাই, আমি আল্লাহ তোরে সাহায্য করব। যেমন বদরের ময়দানে, উহুদের ময়দানে, বদরের ময়দানে মুমিনদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন, কাফেরের সংখ্যা কত ছিল? এক হাজারেরও বেশি। ইতিহাস আছে না নাই? তাহলে এই মুমিনদের সংখ্যা, মুজাহিদের সংখ্যা কয়জন? তিনশত তেরো জন, আর এক হাজারেরও বেশি। পারবে নাকি? সম্ভব না। আমার ভাইয়েরা, এই জন্যই পেরেছে এই মুমিনেরা সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ ছিল। আর নবীজি সাহায্য চেয়েছেন আল্লাহর কাছে। আমার আল্লাহ বলেছে, নবী গো টেনশন নাই, আমি আল্লাহ সাহায্যের হাত বাড়িয়ে দিব। বিরা আমার ভাইয়েরা, যখন যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধটা এমন যুদ্ধ, ভাই ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধরবে, ছেলে বাবার বিরুদ্ধে, বাবা ছেলের বিরুদ্ধে, নাতি দাদার বিরুদ্ধে, দাদি নাতা দাদার নাতির বিরুদ্ধে যুদ্ধ, নিজের পরিবারের মধ্যে যুদ্ধ সংঘটিত। আমার বন্ধুগণ, এক পর্যায়ে যুদ্ধ যখন সমাপ্তি ঘটল, আল্লাহর নবী বড় ক্লান্ত, তাঁবুর ভিতরে ঢুকলেন, বিশ্রাম নিচ্ছেন। সাহাবারাও বিভিন্ন তাঁবু গেড়ে সেখানে বিশ্রাম নিচ্ছেন। এমন সময় একজন সাহাবী এসে হুজুরের তাঁবুর বাইরে থেকে সালাম দিচ্ছেন, অনুমতি চাচ্ছেন ভিতরে ঢোকার জন্য। নবীজি অনুমতি দিলেন। সাহাবী যখন ঢুকলেন, মুস্কি মুস্কি হেসে হেসে সাহাবী বললেন, নবী গো, আমি বদরের ময়দান থেকে একটা দৃশ্য দেখেছি গো নবী। নবীজি বললেন, কি দৃশ্য তুমি দেখেছো? তখন সাহাবী বললেন, নবী গো, আমি দৃশ্য দেখলাম বদরের ময়দানে আসমান থেকে অগণিত মুজাহিদ, সাদা পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, তরবারি ঘোড়াওয়ালা অসংখ্য মুজাহিদ আমি বদরের ময়দানে নামতে দেখেছি। নবীজি অপেক্ষা করছেন জিব্রাইলের। জিব্রাইল আসি, জিব্রাইল এসে হাজির হলেন। নবীজিকে বললেন, নবীজি, আপনার সাহাবী যা বলেছেন সত্য বলেছেন, কেননা আপনি বদরের ময়দানে সাহায্য চেয়েছেন আল্লাহর কাছে, আর আমার আল্লাহ আসমানি ফেরেশতা দিয়ে আপনার এই বদরের যুদ্ধে আল্লাহ পাক সাহায্য করে বদরের যুদ্ধের জয় আপনাকে আল্লাহ পাক দিয়েছেন। বিদা আমার ভাইয়েরা, এরকম আল্লাহ রাব্বুল আলামিন মুমিন যখন যে জায়গায় বিপদগ্রস্ত হয়, আল্লাহর কাছে সাহায্য চাইলে মুমিনকে রব্বুল আলামিন সাহায্যের হাত বাড়িয়ে দেন। আপনি দেখেন মুতার যুদ্ধ, কিসের যুদ্ধ? মুতার যুদ্ধের মধ্যে কাফেরদের সংখ্যা লক্ষাধিক। আরে বাবারে, লক্ষাধিক, কোন কোন আওয়াতে এসেছে তিন লক্ষেরও কাছাকাছি। আর মুসলমানদের সংখ্যা মাত্র তিন হাজার। কয় হাজার? তিন হাজার সংখ্যা মুসলমানের। জয় কার হয়েছে? মুসলমানদের জয়। কারণ আল্লাহ পাক সাহায্য করেছেন। সুবহানাল্লাহ। কে সাহায্য করেছেন? আল্লাহ সাহায্য করেছেন, যার কারণে মুসলমানদের জয় হয়েছে। এই জয় নিয়ে মুসলমানেরা আরো সামনে উদ্বেলিত হয়ে এগিয়ে গেছেন। অর্থাৎ এই জমিনে ইসলামের এই বিধানকে, কোরআনের আইনকে জমিনে বাস্তবায়িত করেছেন। সুবহানাল্লাহ বলেন।